হ্যালো, জয় হিন্দ গাইস, আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত। আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কি উদ্দেশ্যে আমি বানাতে চলেছি। হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা হতে চলেছে যে SSC GD অর্থাৎ SSC GD-র যে ফাইনাল কাট অফ, সেটা কোন ডিস্ট্রিক্টে কোন ক্যাটাগরিতে কত যেতে চলেছে তার একটা চুলচেরা বিশ্লেষণ করব এই ভিডিওর মাধ্যমে। তো যাদের কাট অফ নিয়ে, SSC GD-র কাট অফ নিয়ে একটু ভয় আছে বা ভুক্কেব আছে যে আমার কি হতে পারে বা আমার আদৌ কি আমি কোয়ালিফাই হবো বা মেরিটে নাম আসবে কি না, সেই যদি সেরকম মনে একটা চিন্তা থেকে থাকে তাহলে এই ভিডিওটা তোমরা দেখে সেই চিন্তাটা দূর করতে পারো। তো প্রথমেই আমি শেয়ার করব কিছু, মানে আমি রেডি করে রেখেছি, দেখতেই পাচ্ছ, শেয়ার করব, এগুলোই শেয়ার করব আমি তোমাদের সামনে। তো আমি আমার অনুমান অনুযায়ী হ্যাঁ এই কাট অফটা রেডি করেছি এবং এটা মেডিকেলের হওয়ার পর আমার অনুমান অনুযায়ী বানানো। তো আমি পুরো তার বিশ্লেষণাত্মকভাবে তার আলোচনা করব তোমাদের সামনে। তো চলো দেখে নেওয়া যাক আমি কাট অফটা কীভাবে কতটা কি তৈরি করতে পেরেছি, এবং তোমরা অবশ্যই জানাবে যে কাট অফটা কতটা কি আমার অনুমান অনুযায়ী ঠিক না ভুল, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে। তাহলে চলো, তোমরা দেখতেই পাচ্ছ আমি যে কাগজগুলো তোমাদের সামনে তুলে ধরলাম এগুলো আরও ভালো করে তোমাদের কাছে দেখাচ্ছি, যে যাতে করে তোমরা এটা ভালো করে বুঝতে পারো এবং তোমাদের যে ভ্রান্তি বা ভয় সেটা যেন দূর হতে পারে। তো আমি এটা আমার অনুমান অনুযায়ী বানিয়েছি ওয়েস্ট বেঙ্গলের GD 2025 expected final cut off. তো আমি প্রথমেই বলি যে মেল এবছর 2025 সালে মেল যে ভ্যাকেন্সি সেটা আছে প্রায় 6439 এবং ফিমেল ভ্যাকেন্সি আছে প্রায় 788, মোট আছে 7227টি ভ্যাকেন্সি, তোমরা এটা দেখতেই পাচ্ছ। তো আমি এখানে দুটো বছরেরই, এই 2024 এবং 2025 দুটো বছরেরই কিন্তু যে কাট অফ গিয়েছে সেটা আমি তুলে ধরেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা UR category general district male, হ্যাঁ ইউআর ক্যাটেগরি। তো ইউআর ক্যাটেগরি এই, হ্যাঁ তার আগে আমি বলি এই পুরো কাট অফটাই কিন্তু মেলদের জন্য, ফিমেলদের জন্য আমি অন্য কাট অফ নিয়ে আসবো অন্য কোনো একটা ভিডিওর মাধ্যমে। তো এই যারা মেল ক্যান্ডিডেট তারা তো অবশ্যই ভিডিওটা দেখো, এবং ফিমেলদেরকেও বলবো তোমরা যদি তোমাদের পরিচিত কেউ বন্ধু বান্ধব দাদা দিদি থাকে তো তাদেরকেও শেয়ার করে দিও। তো প্রথমে আসি ইউআর ক্যাটাগরি। 2024 সালে আমরা দেখেছি যে 593টি ইউআর ক্যাটাগরিতে ভ্যাকেন্সি ছিল জেনারেল ডিস্ট্রিক্টে এবং তার পিএটি পিএসটি গিয়েছিল 96.3 এবং ফাইনাল কাট অফ গিয়েছিল 117.5। প্রায় বেড়েছিল কত না 21.2 বেড়েছিল। তো আমরা এবারেরটাই দেখছি যে একটু ভ্যাকেন্সিটা বেশি আছে, 697 প্রায় ভ্যাকেন্সি আছে আগের বারের তুলনায়, এবং 80.9 এবারে পিএটি পিএসটিতে গেছে, সেটা বেড়ে প্রায় 10.26 বেড়ে 96.16 বেড়েছে। তো আমার যে অনুমান বা আমার যে ধারণা সেই অনুযায়ী আমি বলতে পারি যে আর বাড়লেও এই নাম্বারের মধ্যে যদি 101 থেকে 105 নাম্বারের মধ্যে যদি কারো নাম্বার থেকে থাকে তাহলে আমি তাকে অবশ্যই বলবো তুমি পুরোপুরিভাবে নিজেকে সেফ মনে করতে পারো, তোমার আর কোনো ভয়ের কোনো বিষয় নেই। তুমি ভেবে নাও তোমার একটা কিন্তু পোস্ট তোমার জন্য রয়ে গেছে এবারের SSC GD-তে। এবং তার সাথে আমি ধরে চলবো যে +3 এবং -3, এটা -3 কমতেও পারে আবার +3 হতেও পারে, তো সেই অনুযায়ী আমি বলবো ধরে চলো। তার সাথে এবারে আসছি আমরা দ্বিতীয়, যেটা হচ্ছে ওবিসি ক্যাটাগরি। 2024-এ কাট অফ ভ্যাকেন্সি ছিল 326টি এবং পিটি পিএসটিতে গেছে 89.7 এবং ফাইনাল কাট অফ বেড়ে প্রায় 25.1 বেড়ে হয়েছিল 114.8। এবং 2025-এ সেটা কত হতে পারে সেটাই আমরা অনুমান করেছি, একটু ভ্যাকেন্সিটা বেশিও আছে তোমরা দেখতে পাচ্ছ। এবং পিইটি পিএসটিতে 71.8 গেছে, ডিভিডিএমইতে 85.6 বেড়েছে, এই নাম্বারটা বেড়েছে 13.8 এবং সেটা আমার অনুমান অনুযায়ী আমি ধরতে পারি 97 থেকে 100, তার সাথে +/-3 যাদের আছে তারা নিজেকে পুরোপুরিভাবে সেফ জোনে ধরতে পারো। তারপরে আসছি আমরা দ্বিতীয় পৃষ্ঠা এবং এখানে আমি ধরেছি জেনারেল ডিস্ট্রিক্ট EWS। 2024 সালে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ 147, এত কাট অফ গেছিলো 69 এবং সেটা বেড়ে হয়েছিল 103.8। এটা সর্বনিম্ন, মানে এটাতে এই নাম্বারে কিন্তু বিএসএফ মনে হয় হয়েছিল সর্বনিম্ন গেছিলো আগের বারে, তো এত নাম্বার বেড়েছিল। তো এবারে আমরা দেখছি এটা দুটো স্টেপে হচ্ছে, 175টা ভ্যাকেন্সি, একটু ভ্যাকেন্সিটাও বেশি আছে। তার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ পিটিপিএসটিতে এত গেছে, এটা বেড়ে প্রায় 17.3 বেড়ে 63.6 হয়েছে। তো আরও আমরা অনুমান অনুযায়ী এই নাম্বার মানে 82 থেকে 85 নাম্বার যাদের আছে +/-3 যা ধরে তাদের কিন্তু তোমরা নিজেকে একদম পুরোপুরিভাবে সেফ জোনে আছো বলে মনে করতে পারো। তারপর আসছি 2024 সালে এসসি, 2024 সালে এসসি গেছিলো, ভ্যাকেন্সি ছিল 339টি এবং পিইটি পিএসটিতে 82.6 গেছিলো এবং ফাইনাল গেছিলো 108.9, বেড়েছিল 26.3। এবং সেটা আমরা 2025-এর যদি দেখি ভ্যাকেন্সি একটু বেশি আছে, 402টি ভ্যাকেন্সি আছে, পিইটি পিএসটিতে গেছে 67.4, ডিভিডিএমইতে 83.4, প্রায় 16 বেড়েছে। এবং আমি ফাইনাল কাট অফ ধরছি 95 থেকে 98 +/-3 যাদের আছে তারা পুরোপুরি নিজেদেরকে সেফ জোন হিসাবে নিজেকে ধরতে পারো। তারপর আসছি 2024-এর কাট অফ এসটি। 2024-এ এসটির কাট অফ ছিল 73টা ভ্যাকেন্সি ছিল, 85.4 পিইটি পিএসটিতে গেছিলো, ফাইনাল গেছিলো 112.7, প্রায় 27 বেড়েছিল। সেটা আমরা 2025-এর কাট অফ যদি দেখি একটু ভ্যাকেন্সি বেশি আছে আগের বছরের তুলনায়, 88টা ভ্যাকেন্সি, 72.1 গেছে, ডিভিডিএমই 90.3। এটা আমি ধরছি যে 99 থেকে 102 নাম্বার যাদের আছে +/-3 করে তারা কিন্তু নিজেদেরকে পুরোপুরি সেফ ধরতে পারো। এটা গেল জেনারেল ডিস্ট্রিক্ট। এবার আমরা করে নেব Naxal district. Naxal district male ক্যাটাগরি যদি দেখি ইউআর 2024 সালে ভ্যাকেন্সি ছিল 23টি, পিইটি পিএসটিতে গিয়েছিল 87.2 এবং ফাইনাল কাট অফ গিয়েছিল 104.7, প্রায় 17.5-র মতো বেড়েছিল। 2025 সালে সেই ভ্যাকেন্সিটা বেড়ে হয়েছে 54টি, পিইটি পিএসটিতে গেছে 61.3, ডিভিডিএমইতে প্রায় 2.3 বেড়ে 63.6 এবং ফাইনাল কাট অফ আমরা এটা ধরছি 75 থেকে 78 যাদের আছে ±3 করে, তারা কিন্তু নিজেদেরকে সেফ মনে করতে পারো। তারপর আসছি আমরা ওবিসি ক্যাটাগরি। 2024 সালে কাট অফ ভ্যাকেন্সি ছিল 12টি, পিইটি পিএসটি 83.2, 22.9, প্রায় 23 মতো বেড়েছিল, 106.1 এরকম সামথিং হয়েছিল। তারপরে 2025-এ যদি দেখি সেটা ভ্যাকেন্সি অনেকটা ডিফারেন্স দেখতে পাচ্ছি আমরা এখানে। ওবিসিদের 29টা ভ্যাকেন্সি প্রায়, পিইটি পিএসটি 53.9, ডিভিডিএমই 56.4, প্রায় আড়াই বেড়েছে। এবং আমি এটা ধরছি যে 67 থেকে 72 যাদের নাম্বার আছে তারা নিজেদেরকে ±3 করে পুরোপুরি সেফ নিজেকে ধরতে পারো। এবার আসছি আমরা এই নকশাল ডিস্ট্রিক্ট ইডব্লিউএস, 7টি ভ্যাকেন্সি 42.6 গেছিলো, বেড়ে 50 প্রায় বেড়েছিল, 92.8 হয়েছিল। তো এবারে আমি 7-এর ডবলই প্রায় ধরো 13টার মতো ভ্যাকেন্সি আছে, একটা কম, তো 40.4 সেটা বেড়েছে প্রায় 57। এবং আমি আগের বারের মতো একটা নির্দিষ্ট কিছু অনুমান করে বলতে পারি যে 67 দশমিক সরি 67 থেকে 70 যাদের নাম্বার আছে ±3 করে, তারা কিন্তু নিজেদের মানে একদম সেফ জোন হতে পারো। তারপর আসছি আমরা 2024 সালের এসসি ক্যাটাগরির। এসসি ক্যাটাগরি 2024 সালে ভ্যাকেন্সি ছিল 13টি এবং পিইটি পিএসটিতে গিয়েছিল 766.7 এবং ফাইনাল কাট অফ গিয়েছিল 96.7, প্রায় 30 বেড়েছিল। কিন্তু 2025 সালে সেটা দেখছি দ্বিগুণ, তিনগুণ প্রায় ভ্যাকেন্সি, 31টা ভ্যাকেন্সি আছে। পিইটি পিএসটিতে গেছে 32.6, ডিভিডিএমএতে গেছে 41.30 এবং প্রায় 9.5 নম্বর মতো বেড়েছিল। এবং আমি ফাইনাল কাট অফ এটা ধরছি যে 52 থেকে 55 যাদের আছে ±3 করে, তারা নিজেদেরকে সেফ ধরতে পারো। তারপরে আসছি আমরা ভ্যাকেন্সি 2024 সালের এসটিতে 3টি ভ্যাকেন্সি ছিল, 85.7, ফাইনাল গেছিলো 111.1, 25.4-এর মতো বেড়েছিল। এবারে সেটি ডবল ভ্যাকেন্সি আছে, 6টি ভ্যাকেন্সি আছে। পিইটি পিএসটিতে 74.3 গেছে, ডিভিডিএমইতে 93.1 গেছে। এটা আমরা আর বেশি বাড়বে না ভাবছি, এবারে বাড়বে হয়তো 97 থেকে 100 নম্বর যাদের আছে ±3 করে, তারা কিন্তু নিজেদের সেফ ধরতে পারো। এবারে আসছি বর্ডার ডিস্ট্রিক্টের। বর্ডার ডিস্ট্রিক্টের বন্ধুরা যারা আছে তারা একটু ধ্যান দিয়ে দেখবে। ক্যাটাগরি ইউআর বর্ডার ডিস্ট্রিক্ট 2024 সালে 1253টি ভ্যাকেন্সি ছিল বর্ডার ডিস্ট্রিক্টে। পিইটি পিএসটিতে গিয়েছিল কত? 81.7, প্রায় 25 বেড়ে ফাইনাল কাট অফ 106.7 সর্বনিম্ন গেছিলো। এবারে 2025 সালে অনেকটা ভ্যাকেন্সি বেশি আছে, 1825টা ভ্যাকেন্সি আছে। পিইটি পিএসটিতে গেছে কত? 64.03, সেটা প্রায় 14.5-র মতো বেড়ে হয়েছে 78.4। আর আমার অনুমান অনুযায়ী আমি ভেবে নিয়েছি যে 90 থেকে 93 নাম্বার যাদের আছে তারা UR category border district +-3 করে তারা নিজেদেরকে সেভ মনে করতে পারো। এবার আসছি বর্ডার ডিস্ট্রিক্টের ওবিসি ক্যাটাগরি। ওবিসি বন্ধুরাকে বলবো একটু ভালো করে দেখবে। ওবিসি যারা আছো বর্ডার ডিস্ট্রিক্টের 2024 সালে 688টা ভ্যাকেন্সি ছিল, পিইটি পিএসটিতে গেছিলো 72.7, প্রায় 30 কি 31 বেড়ে হয়েছিল 103। 2025 সালে আমরা দেখতে পাচ্ছি ভ্যাকেন্সি আছে প্রায় দ্বিগুণ, দ্বিগুণ নয়, প্রায় অনেকটাই বেশি, 400 প্রায় ভ্যাকেন্সি বেশি আছে, 1003টি ভ্যাকেন্সি। পিইটি পিএসটিতে 49.9, প্রায় 15.2 বেড়ে হয়েছিল 64.5, এটাই ডিভিডিএম ডেকেছিল। এবং তারপরে ফাইনাল আমি যদি ধরি ওবিসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট 78 থেকে 81 নাম্বার যাদের আছে +-3 করে তারা নিজেদেরকে সেফ জোন ধরে নিতে পারো। বর্ডার ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস 605টি আগের বারে ভ্যাকেন্সি ছিল 2024 সালে, পিইটি পিএসটিতে গিয়েছিল 40.05, ফাইনাল কাট অফ গিয়েছিল 42.03, প্রায় 1.9 আর প্রায় 2-এর বৃদ্ধি হয়েছিল। এবারে সেটা 456টা ভ্যাকেন্সি একটু কমেছে আগের বছর তুলনায়, 456টি ইডাব্লিউএস এর ভ্যাকেন্সি আছে বর্ডার ডিস্ট্রিক্টে। পিইটি পিএসটি 40.04, ডিবিডিএমএতে 0.1 কমেছে। হ্যাঁ, এবং আমি এটা ধরছি যে ফাইনাল কাট অফ 40 থেকে 04 যাদের বেশি আছে, এটা আমি +-3 কেন ধরেছি আমি সেটাও বলবো, মাইনাস নয়, এটা তুমি +2 অর্থাৎ 42 নাম্বার ধরে যারা যদি কারো থাকে তারা পুরোপুরিভাবে নিজেদেরকে সেফ ধরো, ঠিক আছে। এ নাম্বারটা থাকলেও সেফ, প্লাস আমি বলবো 2 নাম্বারও যদি তাদের বেশি আছে, 1 নাম্বারও যদি ইডাব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট বেশি আছে, তারা নিজেদেরকে পুরোপুরি সেফ ভাবো, একটা পোস্ট তোমাদের নির্ধারিত। 2024 সালে এসসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট 719টা ভ্যাকেন্সি ছিল, 79.2 গেছিলো, বেড়েছিল প্রায় 26-এর মতন, ফাইনাল কাট অফ গেছিলো 105। 2025 সালে ভ্যাকেন্সি অনেকটা দ্বিগুণ, মানে প্রায় অনেকটা বেশি আছে, 300-র মতো বেশি আছে, 1048টা ভ্যাকেন্সি আছে 2025-এ এসসি ক্যাটাগরি বর্ডার, এবং 59.65, 65 গেছে পিইটি পিএসটিতে, ডিভিডিএমএতে গেছে 78.02 এবং প্রায় 18.37-এর বৃদ্ধি হয়েছে। ফাইনাল কাট অফ আমার অনুমান অনুযায়ী 86 থেকে 90 থাকার কথা, +-3 ধরে যদি চলো তোমরা পুরোপুরি নিজেদেরকে সেফ ভাবতে পারো। এসটি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট 157টা ভ্যাকেন্সি ছিল 2024 সালে, পিইটি পিএসটি গেছিলো 76.01 এবং ফাইনাল কাট অফ গেছিলো 103, প্রায় 26.09-এর বৃদ্ধি। এবারে 2025 সালে কাট অফ যেটা অনেকটা ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ বেশি আছে, 228টার মতো ভ্যাকেন্সি আছে এসটিদের বর্ডার ডিস্ট্রিক্টে, এবং সরি, এবং তোমরা 228টা ভ্যাকান্সি দেখতে পাচ্ছ এবং পিটিপিএসটিতে 57.45 গেছে। ডিভিডিএমই সেটা আমি বলতে পারি যে 82.09 এটার বৃদ্ধি হয়েছে। এবং আমি আমার অনুমান অনুযায়ী যে 85 থেকে 88 নাম্বার যাদের আছে ±3 করে, তারা কিন্তু নিজেদেরকে সেফ মনে করতে পারো বর্ডার ডিস্ট্রিক্ট এসটি। তো এই ছিল আমার কাট অফের অনুমান। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি আরেকবার তাও পুরো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি কোনো রকম সংশয় থাকে তো ভিডিওটা পজ করে অবশ্যই কাট অফগুলো নিজেদের মিলিয়ে নিও এবং যদি সংশয় থাকে তোমরা অবশ্যই কমেন্টে সেটা জানাও যে দাদা এই কাট অফটা আমার ঠিক অনুমান তোমার আমার ঠিক পছন্দ হলো না, সেটা আমি অবশ্যই সেটা আরেকবার খতিয়ে দেখব। আর দেখো কাট অফ আমার এই যেটা আমি নির্ধারণ করেছি বা অনুমান করেছি প্রেডিকশনের মাধ্যমে, তো সেটার বাইরে যে কাট অফ থাকতে পারে আমার তো মনে হয় না। এরপরে হয়তো কম যাবে, কিন্তু বেশির আশঙ্কা তো খুবই কম আছে। তো তাও যদি বাড়ে সেটা বড় জোর 2 থেকে 3 নাম্বারই বাড়বে এই কাট অফের বাইরে। তো আমি সেটা ±3 করে তাই তোমাদের বলেও দিয়েছি যে এই কাট অফের ±3 করে চলতে। তো চলো এই ভিডিওটা এতদূর পর্যন্ত। হ্যাঁ, তো আমি আরও ফিমেলদের যে কাট অফ বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ সেই ভিডিও আমি নিয়ে আসবো। তোমাদের এই এতদূর এই ভিডিওটার সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দিও ভিডিওটা এবং লাইক করে দিও প্লিজ, আর সাপোর্ট করো অবশ্যই এরকম ভিডিও আবার পাওয়ার জন্য। ধন্যবাদ, thank you.